জানো ভাই, একজন উদ্যোক্তা কোন কারণে ছোট হাঁস না নিয়ে 2 মাস বয়সী হাঁসগুলো নিবে?
ছোটো হাঁসটা আপনার এখানে আপনার একটু ঝামেলা আছে, যেমন একদিনে যে বাচ্চাটা লালন পালন করতে যারা নতুন উদ্যোক্তা তারা একটু সমস্যা হয়, বোর্ডিংটা কমপ্লিট করতে পারে না, সেক্ষেত্রে আপনার হাঁসের ক্ষয়ক্ষতি হয়। আর এই বাচ্চাগুলো যদি নেন কোনো সমস্যা হবে না, আপনি নিয়ে যদি বিলে ছাড়তে চান তাহলে বিলে ছাড়িয়ে দিতে পারবেন, যে কোনোভাবে যে কোনো জায়গায় রাখতে পারবেন। আর বোর্ডিংয়ের যে বাচ্চাগুলো আছে সেগুলো যারা নতুন উদ্যোক্তা তাদের আপনার একটু সমস্যা হয়।
এই যে আপনার এখানে যে 2 মাস বয়সী হাঁসগুলো আছে, এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা পাঠিয়ে থাকেন, একটু দূরে যদি পাঠানো হয় সেক্ষেত্রে হাঁস মারা যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, কোনো সম্ভাবনা নেই। আমরা যে পরিবহনে মালগুলো আমরা পাঠাবো সেগুলোর মধ্যে আমরা এক একটা কাছার মধ্যে মনে করেন 30টা করে হাঁস দেওয়া যায়, আমরা 25টা করে দিব বা 30টা করে দিলেও কোনো ক্ষতি হবে না। সারা বাংলাদেশে আমরা যে কোনো প্রান্তে নেন না কেন কোনো ক্ষতি হবে না। আর যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, দেখা গেছে আমরা গাড়িতে মাল পাঠাইলাম, 10টা 20টা মাল যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে এগুলো আমরা আমাদের উপরে রেখে দিই, সমস্যা নেই, ডেমারেজটা আমরা দিয়ে দিব।
ডেমারেজটা দিয়ে দেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু অসংখ্য হাঁস বিচরণ করছে। আমরা এই মুহূর্তে আছি জানুবাইয়ের হাঁসের খামারে। আপনারা যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2 মাস বয়সী হাঁস। এখানে রয়েছে খাকি ক্যাম্বেল এবং জেন্ডিং হাঁস। আপনারা অনেকেই জানতে চান যে এই 2 মাস বা 1 মাস বা ডিম পাড়া হাঁসগুলো পাইকারি কোন জায়গায় পাওয়া যায়। আমরা আজকে তারই সন্ধান আপনাদেরকে দিব। আপনারা কিভাবে পাইকারি বড় হাঁস কিনতে পারেন বা ছোট হাঁসগুলো কিনতে পারেন সেসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো জানু ভাইয়ের সাথে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম জানু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। জানু ভাই, আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর হাঁস রয়েছে এবং আপনি মুক্তচরণ অবস্থায় এখানে হাঁস লালন পালন করছেন।
যে এই যে সেক্টরটা দেখতে পাচ্ছেন এখানে আমার 2500 হাঁস রয়েছে এই সেক্টরে।
আচ্ছা, 2500 হাঁস।
জি, 2500 হাঁস।
এই হাঁসগুলো কি ছোট?
এই হাঁসগুলো আপনার 2 মাস বয়সের হাঁস এবং এগুলো আমি ডিমের জন্য তৈরি করতেছি।
আচ্ছা, ডিমের জন্য রেডি করা হচ্ছে।
হ্যাঁ, ডিমের জন্য রেডি করতেছি।
আচ্ছা, কোন জাতের হাঁস এগুলা?
এগুলো হচ্ছে আপনার কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং যে হাঁসগুলো আছে এগুলো আমরা তৈরি করতেছি ডিমের জন্য।
খাকি ক্যাম্বেল এবং জেন্ডি।
জিন্ডিং
আচ্ছা, 2 মাস বয়স চলছে বলছিলেন।
2 মাস বয়সে।
আচ্ছা, এগুলো কি বিক্রি উপযোগী?
এগুলা বিক্রির উপযোগী বলতে আপনার যে কোনো কামারি, আপনার অনেক কামারিরা আছে আপনার ছোটো বাচ্চা চায় 2 মাস বয়সের, 1 মাস বয়সের, বা রানিং ডিম পাড়া হাঁস, বিভিন্ন ধরনের হাঁস চায়। যারা আপনার ছোটো বাচ্চা নিতে চায় আমরা ছোটো বাচ্চাও দিই, যারা ডিমের হাঁস নিতে চায় ডিমের হাঁসও দিই। সব ধরনের হাঁসই আমরা বিক্রি করি, যেহেতু এক একজনকে এক একটা হাঁস আমরা দিয়ে থাকি।
তার মানে এগুলো বিক্রি হচ্ছে এখান থেকে।
এগুলোও বিক্রি করছি।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এই হাঁসে?
এগুলোর মধ্যে ভ্যাকসিন করা আছে আপনার ডাক প্লেগ করা আছে, আবার 21 দিন বয়সে করছি একটা, আবার 21 দিন পর থেকে আপনার 15 দিন পরে আবার বুস্টার ডোজ করা হয়েছে, আবার 2 মাসের মাথায় করছি আরেকটা ডাক কলেরা। 3টা ভ্যাকসিন কমপ্লিট আছে এটার মধ্যে, আর একটা ভ্যাকসিন করবো আমরা।
তিনটা ভ্যাকসিন করা আছে।
জি,
আচ্ছা, তার মানে যদি কেউ ডিমের জন্য বড় হাঁস নিতে চায় সেক্ষেত্রে এগুলা নিতে পারে।
জি, ডিমের জন্য নিতে চাইলেও আপনার ডিমের হাঁস আছে, দেওয়া যাবে। এবং যারা 2 মাস বয়সের হাঁসের বাচ্চা নিতে চায় এই ধরনের হাঁসও আছে। যে কোনো বয়সের হাঁস নিতে চায় সব ধরনের হাঁস আমার কাছে আছে, দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ২ মাস বয়সের যে বাচ্চা এগুলো কত টাকা দামে বিক্রি হচ্ছে?
2 মাস বয়সের যে বাচ্চাগুলো আছে এগুলো আমরা বিক্রি করতেছি 260 টাকা, 250 টাকা,
260 থেকে 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, এগুলো ডিমে আসতে কেমন সময় লাগবে আর?
ডিমে আসতে আপনার সময় লাগবে আরও 2.5 মাস সময় লাগবে। যেমন আপনার একটা হাঁসে উপযুক্ত বয়স হইলে আপনার 5.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করে, আমরা 5.5 মাস থেকে দেওয়া এই হাঁসটাই ডিম দেওয়াই।
আচ্ছা, তার মানে এখানে প্রায় 2500 রয়েছে, সবগুলা বিক্রি উপযোগী।
জি, 2500 রয়েছে, সবগুলাই বিক্রির উপযোগী।
আচ্ছা, এগুলা বোঝার কোনো উপায় আছে কোনটা পুরুষ হাঁস কোনটা মহিলা হাঁস?
সেটা তো অবশ্যই বোঝার উপায় আছে, যারা আপনার অভিজ্ঞ কামারি আছে তারা অবশ্যই আপনার বুঝবে কোনটা পুরুষ কোনটা মহিলা। এবং আমরা যেহেতু কামারে উঠাই ওই সময় আমরা বাছাই কইরা কোনটা পুরুষ কোনটা মহিলা এগুলো আমরা বাছাই করে আমরা আলাদা আলাদা সেক্টরে রাখি।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে এরকম বয়সের হাঁস নেয় সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না তো?
না, কোনো সমস্যা হবে না, যেহেতু আপনার ভ্যাকসিন কমপ্লিট আছে এবং একটা ভ্যাকসিন করার বাকি আছে। যারা হাঁস নিতে চায় এবং ভ্যাকসিন কমপ্লিট হাঁস যদি নিতে চায় তাহলে আমরা ভ্যাকসিন কমপ্লিট করে দিয়ে দিব। আর যদি ভ্যাকসিন একটা যেহেতু বাকি আছে যদি নিতে চায়, এই হাঁসগুলো যদি কেউ নিতে চায় তাহলে আমরা ভ্যাকসিন একটা বাকি আছে সেটা আমরা বলে দিব, তাহলে যে সময় আপনার ভ্যাকসিনটা করার দরকার ওই সময় ওনারা করে নেবে।
হাঁসগুলো সুস্থ আছে তো?
জি, অবশ্যই সুস্থ সবল হাঁস এগুলো।
আচ্ছা, এই যে আপনার এখানে যে 2 মাস বয়সী হাঁসগুলো আছে এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা পাঠিয়ে থাকেন, একটু দূরে যদি পাঠানো হয় সেক্ষেত্রে হাঁস মারা যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, কোনো সম্ভাবনা নেই। আমরা যে পরিবহনে মালগুলো আমরা পাঠাবো সেগুলোর মধ্যে আমরা এক একটা কাঁচার মধ্যে মনে করেন 30টা করে হাঁস দেওয়া যায়, আমরা 25টা করে দিব বা 30টা করে দিলেও কোনো ক্ষতি হবে না। সারা বাংলাদেশে আমরা যে কোনো প্রান্তে নেন না কেন কোনো ক্ষতি হবে না। আর যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, দেখা গেছে আমরা গাড়িতে মাল পাঠাইলাম 10টা 20টা মাল যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে এগুলো আমরা আমাদের উপরে রেখে দিই, সমস্যা নেই, ডেমারেজটা আমরা দিয়ে দিব।
ডেমারেজটা দিয়ে দেন। আচ্ছা, এই হাঁসগুলা নেওয়ার পদ্ধতিটা কি?
এই হাঁসগুলো যদি কেউ নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে হাঁসটা আপনারা যদি ক্রয় করেন তাহলে আমরা গাড়ির মাধ্যমে আমরা যে কোনো জায়গায় নেন না কেন আমরা গাড়ির মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা জানো ভাই, একজন উদ্যোক্তা কোন কারণে ছোট হাঁস না নিয়ে 2 মাস বয়সী হাঁসগুলা নিবে?
ছোটো হাঁসটা আপনার এখানে আপনার একটু ঝামেলা আছে, যেমন একদিনে যে বাচ্চাটা লালন পালন করতে যারা নতুন উদ্যোক্তা তারা একটু সমস্যা হয়, বোর্ডিংটা কমপ্লিট করতে পারে না, সেক্ষেত্রে আপনার হাঁসের ক্ষয়ক্ষতি হয়। আর এই বাচ্চাগুলো যদি নেন কোনো সমস্যা হবে না, আপনি নিয়ে যদি বিলে ছাড়তে চান তাহলে বিলে ছাড়িয়ে দিতে পারবেন, যে কোনোভাবে যে কোনো জায়গায় রাখতে পারবেন। আর বোর্ডিংয়ের যে বাচ্চাগুলো আছে সেগুলো যারা নতুন উদ্যোক্তা তাদের আপনার একটু সমস্যা হয়, যেহেতু অসুখ আপনার শুরু থেকেই আপনার বোর্ডিংটা যদি কমপ্লিট না করতে পারেন তাহলে ওই সময় বাচ্চা আপনার মারা যায়। আর যদি আপনার এই বাচ্চাগুলো নেন, নতুন কামারিরাও যদি নিতে চায় তাহলে আপনার এটার মধ্যে কোনো রিস্ক থাকবে না এই হাঁসটা নিলে, এটা রিস্ক মুক্ত।
তার মানে রিস্ক মুক্ত এটা। আচ্ছা জানো ভাই, যদি আপনাদের কাছ থেকে এরকম হাঁসের বাচ্চা বা হাঁস নিতে চাও অবশ্যই ভালো মানের হাঁস দেওয়ার চেষ্টা করবেন, কেমন?
সেটা তো অবশ্যই ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।